তিনজনে মিলেই করছে। এর অবস্থা ভালো না, লাইট সাপোর্টে আছে কাছের ঘরে, মনি কাছের ঘরে আছে লাইট সাপোর্টে, এখন ব্লাড দিচ্ছে।
তুমি কথা বলো কি?
ডাক্তাররা বলছে মনি সিরিয়াস অবস্থা।
আসসালামু আলাইকুম। তোমরা ইমানদারির বড়াই করো, ইমানদারির বড়াই করে কি হবে বাংলাদেশের মাটিতে? মেয়ে হয় জন্ম নিয়ে আট বছরের বাচ্চা দর্শনেতে শিকার হয় তালুর হাতে। আসসালামু আলাইকুম। গিয়ে প্রথমে গিয়ে একটু গিয়ে গা গজল গিয়ে গিয়ে গেয়ে নিলাম এবং গিয়ে গা বগুড়াতে তে গিয়ে আট বছরের শিশু বাচ্চা বোনের বাড়িতে গিয়ে গা বেড়াইতে যাইয়া তালুর হাতে এবং গিয়ে বোন জামাইয়ের হাতে দর্শনের এর গিয়ে শিকার হয় হয় এবং মেয়েটিকে বেলেট দিয়ে সারা শরীর এল গিয়ে এঁকে এ এ গিয়ে ক্ষত বিক্ষত গিয়ে করে গিয়ে ফেলছে। এই গিয়ে মায়ে এর কান্না শুনলে এবং দেখলে লে গিয়ে গিয়ে হাজারো ও গিয়ে জনগণের কান্না চলে আসে। এই ভিডিওতে দেখতে পারবেন এন গিয়ে মায়ের কান্না এবং এই মাটির গিয়ে পাশে দাঁড়িয়েছে যে গিয়ে বিএনপির এর গিয়ে এর গিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান গিয়ে তারেক গিয়ে রহমান। দেখুন এই মাটি গিয়ে কি বলতেছে।
তিনজনে মিলেই করছে। এর অবস্থা ভালো না, লাইট সাপোর্টে আছে কাছের ঘরে, মনি কাছের ঘরে আছে লাইট সাপোর্টে, এখন ব্লাড দিচ্ছে।
তুমি কথা বলো কি?
ডাক্তাররা বলছে মনি সিরিয়াস অবস্থা, কিন্তু মনির যে সমস্ত দায় দায়িত্ব তারেক জিয়া আমার পাশে আছে, সে আমার সমস্ত খরচ দায় দায়িত্ব তার ডিপার্টমেন্টে আছে। মোহাম্মদ রবুল ভাই আমার পাশে আছে, সারা রাত জাগিছে, জায়গা আমার মনে চেষ্টা করতেছে, জেনে যা খরচ লাগে সব করতেছে। তারেক জিয়া আছে আমার সাথে, ফোনে বলছে যখন যা লাগে তখন তাই সাথে বলছে। আর আমি হলো ডিপার্টমেন্টের কাছে একটাই দাবি চাচ্ছি যে আমার মনি যে শাস্তি দিয়ে এই জঘন্য কাজ করেছে, এই শাস্তির বিচার চাই। আমার কথা যে তাদের একবারে ফাঁসি দিয়ে দিক, যাতে আর কোনো মা বোনের দিকে এরম চোখ তুলে না থাকে। অতটুক বাচ্চা যে কিভাবে এরকম অত্যাচার করেছে হয়তো আপনারা দেখতেছেন, কিন্তু পুরোটা তো দেখেন নেই যে তার কত বিখ্যাত যে কতগুলো বেলার দিয়ে আঘাত করেছে, তা দেখার মতো ভাষা আমার কোয়ার কায়দা নেই। কিন্তু আমার একটাই আবদার মাননীয় তারেক জিয়ার কাছে, সে আমার সহযোগিতা করতেছে, আরও করবি। আর তার সঙ্গে রবুল ভাই আছে, নয়ন ভাই, সেও আমার সহযোগিতা করতেছে। আর হলো তার সঙ্গে আরও পোলাপান আছে আমার সাথে সারা রাত জাগে জাগে তাদের কর্ম তারা চালাই দিচ্ছে।
আচ্ছা, আপনার এই যে মেয়েটার উপরে যে নির্যাতনটা করছে, মানে দুজনে মিলেই করছে না হচ্ছে শুধুমাত্র আপনার মেয়ের জামাই অথবা
তিনজনে মিলেই করছে, তিনজনে মিলেই করছে।
জি?
তিনজন তিনজন ভিকটিম তিন।
তিনজন কে কে?
মেয়ের শ্বশুর, জামাই আর হলো বাসুর।
তিনজনে মিলে।
জি, কারণ ওরা নেশা করতো, আমি আগে তো জানতাম না যে ওরা নেশা করে। আমার সাথে তো ধোকা দিছে। বিয়ে আমার মনে বিয়ের আগেও বলে বিয়ে করছে, কিন্তু আমরা জানতাম না। আর ছেলের যে বাবা, উনি আরো মেয়ে লিখেছে দূরে বলে আগে জড়িত ছিল, কিন্তু দূরের তাই খালাস পাইছে। আমি আপনাদের কাছে বিচার চাচ্ছি, এই কেসের তো যেন সে খালাস পায় না, এর শাস্তি যেন হয়, এইটুকু আপনাদের কাছে আমার দাবি থাইল। তারপর আমার আরো দুটো মেয়ের ক্ষতিগ্রস্ত হয়েছে, এটুকু আপনাদের কাছে দাবি থাইল আমার।
ঠিক আছে, ঠিক আছে।
দেশবাসীর কাছে দোয়া চান, তারেক রহমান সাহেবের জন্য আমরা দোয়া করি।
দেশবাসীর কাছে সবার কাছে আমার সাথে দোয়া রয়েছিল, আর তারেক ভাইয়ের কাছে আমি দোয়া চাচ্ছি, আমার জন্য যেন দোয়া করে।
ইয়াটা দেখেও আপনারা কিভাবে সামনে আসেন? সরেন সামনে থেকে, সরেন। মিসবিহেভ করতে বাধ্য সরেন।
আসসালামু আলাইকুম গে আমার গে অডিয়েন্স, গে ভাইয়েরা বোনেরা, আপনারা সবই দেখছেন, সবই গিয়ে শুনছেন। মাটি কি বলল, এই মাটি এই তার মেয়ের জামাইয়ের এবং গিয়ে তার গেগা মেয়ের শ্বশুরের ফাঁসি গিয়া চাচ্ছে। এ গে আদরের বোন গে তাবাসসুম গে আদরের বোনের গিয়া বাসায় গেছিল গিয়ে বেড়াবার জন্য এবং আদরের বোনটি গিয়ে আদরের বোনটিকে গিয়ে বাসায় রেখে গেছে। স্বামীকে বলে গিয়ে আপনি গিয়ে আমার বোনের দিকে এ একটু খেয়াল রাখেন, কিন্তু কানুনে গিয়ে যায় গিয়ে ছোট মানুষ। এবং বোনটি গিয়ে বাইরের থেকে গিয়ে এসে দেখে তার বোন গিয়ে মাটিতে গিয়ে পড়ে রয়েছে, গিয়ে গিয়ে এলোমেলো হয়ে। এবং তার বোনটিকে জিজ্ঞাসাবাদ করা হলো, বড় বোনটিকে, বোনটি তোর কি বাজে এরকম হয়েছে? বলে গিয়ে গিয়ে আমাকে গিয়ে তালুই গিয়ে এমন এমন কাজ করেছে এবং গেগা এবং গিয়ে দুলাভাই সহযোগিতা করছে। বাংলার মাটিতে যেন এরকম জানোয়ার নামের পশু যে জন্ম না নিতে পারে রে এ এবং গেগা কোরআন সুন্নার গিয়ে আলোকে এ গিয়ে প্রকাশ্যে জনগণের সামনে দর্শনের গিয়ে রায় হচ্ছে গে- এ গিয়ে গলা কেটে গিয়ে লাওয়া। এবং গিয়ে এই গিয়ে বিচার যদি না হয় তাবাসসুমের, এবং গিয়ে বাংলার মাটিতে ঘরে ঘরে রে রে গিয়ে আগুন গিয়ে জ্বলবে। এ এ গিয়ে এবং গিয়ে এবারের মতোই গিয়ে আমি গিয়ে বিদায় নিচ্ছি। গিয়ে আবার পরবর্তীতে গিয়ে দেখা হবে গিয়ে আপনাদের গিয়ে মাঝে। গিয়ে আসসালামু আলাইকুম।